আর Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা আপলোড করছি ananda marga স্কুলের class 2 এর যে ইংলিশ বইটি আছে, ইংলিশ বইয়ের in the zoo এই চ্যাপ্টার বঙ্গানুবাদ ট্রান্সলেট করছি বাংলাতে। ততএব ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। নেক্সট যখন পার্টটা আসবে, এটা পার্ট 1, পার্ট 2টা আসলে প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। ততএব আজকে বঙ্গানুবাদটা আলোচনা করছি। বঙ্গানুবাদটা পুঙ্খানুপুঙ্খ শুনুন। তো রাম মীরা এটা দিয়ে আছে ইন the zoo মানে চিড়িয়াখানা, চিড়িয়াখানায় বা চিড়িয়াখানার ভিতরে। Ram, Meera and their school friend went to the Alipore zoo. তার মানে রাম, মীরা এবং তাদের স্কুলের বন্ধুরা কলকাতা আলিপুর চিড়িয়াখানায় গিয়েছিলেন কলকাতা। When they entered the zoo they felt another world. চিড়িয়াখানা ঢুকে তারা অনুভব করলো যে অন্য এক জগৎ, অন্য এক জগৎ। তো there were Royal Bengal tigers, lion, giraffe, monkey and different kinds of birds etcetera. তার মানে সেখানে যে রয়্যাল বেঙ্গল টাইগার, সিংহ, জিরাফ, বানর এবং বিভিন্ন ধরনের পাখি ইত্যাদি ছিল। At first they went to see the tigers. তারা প্রথমে বাঘ দেখতে যায়। The tigers were roaring in a big cage. মানে তারা সিংহ এবং সিংহীকে দেখতে পেল কেজে, একটা খাঁচার ভিতরে। তো এরপর আছে they saw the lions and lions, sorry না, বড় খাঁচায় বাঘেরা গর্জন করছিল। The tiger were roaring in a big cage. তারা এই বাঘগুলি কী করছিল? গর্জন করছিল খাঁচার ভিতরে, বড় খাঁচার ভিতরে। এবার they saw the lion and lions. তারা সিংহ এবং সিংহীকে দেখতে পেল। After that they went to the giraffe. তারপরে তারা এলো পৃথিবীর সবচেয়ে লম্বা প্রাণী জিরাফের কাছে। The tallest animal in the world, এই যে টলেস্ট অ্যানিম্যাল ইন বিশ্বের সবচেয়ে বড় লম্বা প্রাণী জিরাফের কাছে এলো। They saw the birds of different colours. তারা দেখলো, তারা কি দেখলো? বিভিন্ন ধরনের পাখি, বিভিন্ন ধরনের পাখি, বিভিন্ন রঙের। They are all migratory birds came from different country. তারা সবাই ছিল বিভিন্ন দেশ থেকে আসা পরিযায়ী পাখি। They saw the snake, monkey. Meera gave banana to the monkey and she was very glad. তারা দেখলো, কি দেখেছে? সাপের দেখেছে এবং বানরদের দেখেছে। মীরা বানরদের কলা দিল এবং সে খুব খুশি হলো, এবং সে খুব খুশি হলো। তাহলে Ram, Meera and their school friends went to the Alipore Zoo, Kolkata. When they entered the zoo they felt another world. They were Royal Bengal tigers, lion, giraffe, monkey and different kinds of birds etcetera. At first they went to see the tigers. The tigers were roaring in a big cage. They saw the lions and lioness. After that they went to the giraffe, the tallest animal in the world. They saw the different birds, colors, different colors. They were all migratory. Birds come from different countries. They saw the snakes, monkey. Mira gave banana to the monkey and she was very glad. তো এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, Biltusir official এবং Biltusir স্টাডি চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Ananda marga school related প্রশ্ন, ananda marga school related problem solve করা হয় Biltusir official এবং Biltusir স্টাডি চ্যানেলে। অবশ্যই আপনাদের জানা থাকলে, কিছু জানা থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর টেলিগ্রাম হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাতে পারেন। আমার টেলিগ্রাম নাম্বার বা WhatsApp number 7318792545। Tata, bye bye. আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে পার্ট 2 হিসাবে।